আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা কথা বলবো Infinix Note Edge স্মার্টফোনটি নিয়ে। এই ফোনটি কি সত্যি দামের তুলনায় ভালো? চলুন জেনে নিই। এই ফোনটিতে সর্বোচ্চ বড় আকর্ষণ হচ্ছে 3D curved display. হাতে নিলে প্রিমিয়াম ফিল দেয় এবং ডিজাইনটা অনেক স্টাইলিশ। ডিসপ্লে রেজুলেশন ভালো, রং যথেষ্ট শার্প। দৈনিক ব্যবহারে যেমন ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার একদম স্মুথ। হালকা মাঝারি গেমিংও ভালো চলে, তবে হাই গ্রাফিক্স খেললে একটু হিট হতে পারে। ডে লাইট এ ছবি ভালো আসে, ভিডিও রেকর্ডিং ঠিকঠাক, কিন্তু নাইট ফটোগ্রাফি একটু অ্যাভারেজ। এখানে আছে 6050 mAh বিশাল ব্যাটারি, দিন না প্রায় 1.5-2 দিন চলবে। হেভি ইউজারদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। ভালো দিক: Curved Display, বড় ব্যাটারি, স্টাইলিশ ডিজাইন। যদি আপনি বড় ব্যাটারি আর সুন্দর ডিজাইন ফোন চান, তাহলে Infinix Note Eagle আপনার জন্য ভালো অপশন। এই ফোনটি চারটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। দুইটা ভ্যারিয়েন্ট আছে, যার মধ্যে একটি 8 GB plus 128 GB, যার মূল্য 29,999। অন্যদিকে আরেকটি ভেরিয়েন্ট যার 8 GB 256 GB 31,999 টাকা। এটি অ্যান্ড্রয়েড ভার্সন, যার main camera 50 PM, front camera দুইটারই একই 13 MP। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।